Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। আমাদের মর্নিং শুরু হয়েছে খানিকক্ষণ আগে। আর এই দেখো আমাদের সিনারিও, এই যে পাখুম কি খাচ্ছ?
ম্যাগি, এই দেখো আজকে মামা পাতার মধ্যে ম্যাগি করে
এই পড়ে গেল বাবা রে, যদি গায়ে আরেকটু হলে পড়তো।
ওর গায়ে পড়বে। আর জজি ওয়েট করছে কখন জজিকে দেখানো হবে, জজিটা হাসি দেবে। মামা হাসিটা দিয়ে দাও, মা হাসিটা দিয়ে দাও, ওলে বাবালে। আর এখানে ওর বাবা কি করছে? ওর বাবা রুটি তরকারি খাচ্ছে। এই যে
খুব জোর খিদে পেয়ে গেছে, কালকে রাত্রিবেলা খাওয়াটা আর কি ঠিকঠাক হয়নি, খুব জোর খিদে পেয়ে গেছে, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রাতঃকাজ সেরেই আমি তো সোমাকে বলেই দিলাম যে আমায় খেতে দাও। এমনিতেও তো বেরোনোর টাইম মানে টাইম হয়ে যাচ্ছে, আটটা বেজে যাচ্ছে, আজকে শনিবার, তো আমায় তো কাজে বেরোতেই হবে।
আর কালকে আর কালকে সানডে।
তো masti masti পড়াশোনা হবে, তবে হবে ফান্ডে।
পড়াশোনা করবে করবে,
না সানডে থেকে পড়াশোনা করে একবারে করবো না।
জল খেয়ে খাবার খাবি। আর তুমি তুমি কি বলবে মা? তুমি কি বলবে?
আরে সবেই তো খেলাম জল।
তুমি কিছু বলবে? তুমিও good তুমিও গুড মর্নিং বলে দাও।
Tata, good morning.
নাও খেয়ে নাও, খেয়ে নাও।
হুম।
তো সবাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। কি রে তুই কি পরে গেছিলি দরজা খুলতে?
এইটা জানি না কি,
দেখো অবস্থা, গরমের মধ্যে সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে। এই তো গরমের মধ্যে সোয়েটার পরেছিস কেন?
আরে উল্টো হয়ে চলছে।
উল্টো ভাবে এবার চলছিস কেন? ধাক্কা খাবি পড়বি, তারপর মামা আরো কাটটা মারবে। তোকে লেখা কমপ্লিট হয়েছে? চল আজকে তোর কপালে আমি নাচাচ্ছি।
এখানে আমি পাখুমার জজির জামা কাপড়গুলো আগে কেচে ধুয়ে মেলে দিলাম, কারণ রোদ্দুর যে দেখো খুব একটা বেশি রয়েছে তা নয়, তো এদের জামা কাপড় না শুকালে তো সমস্যা হয়ে যাবে, বিশেষ করে জজির জিনিসপত্র। তো তার জন্য কিন্তু আমি এগুলো আগে আগেই করে নিলাম। এগুলো আগে করা হয়ে গেলে কি বলতো অনেকটা নিশ্চিন্ত মনে হয়, তারপরে বাকি কাজগুলোতে যাব। তো তার জন্য ভাবলাম যে আগে এই কাজগুলোই করে নিই, তাহলে অনেকটা এগিয়ে যাবে কাজ আমার।
কৌস্তভকে আজকে বাজারে পাঠিয়েছিলাম। ও বাজার করলে এই দেখো এরকম করে ভর্তি করে বাজার নিয়ে আসে। বলো শাক পাতা কত স্টোর করব, সব শুকিয়ে যাবে কিনা। দেখো এক সাইডে দেখানো শুরু করি, এখানে আছে গাজর, এখানে আছে চারটে এরকম ছোট ছোট, এগুলো দেশি বাঁধাকপি। আর সেখানে লাউ শাকের মানে কতটা লাউ শাক নিয়ে দেখলে বুঝতে পারছো। এখানে লাল শাক আছে, এখানে থোর আছে, লাউ আছে, সজনের ডাঁটা আছে, এর মধ্যে শিম আছে, এর মধ্যে কি আছে ছোট আলু আছে, আর আদা পেঁয়াজ, পেঁয়াজ নেই, পেঁয়াজ ঘরে রয়েছে বলে রসুন আর আদা আনতে বলেছিল। এখানে পুঁই শাক আছে, এটার মধ্যে কি আছে ভেন্ডি আছে, শসা আছে, উচ্ছে আছে, পটল আছে, এর ভেতরে দুটো কি লেবু না কি কে জানে। আর এখানে দেখো কত নিম পাতা নিয়ে এসছে। আমি বাবা খাই না, আমার নিম পাতা ভালো লাগে না খেতে। এই দেখো কত নিম পাতা, এই যাই হোক ওরা নিম পাতা খেতে ভালোবাসে, তাই আমি উচ্ছে তেতো খেতে পারি, নিমের তেতো আমার না ভালো লাগে না। তো এখন এই বাজারগুলোকে সব ঠিকঠাক করে রাখাটা একটা সবথেকে বড় চাপের জিনিস আমার মনে হয়। ঠিকঠাক না রাখতে পারলে তো নষ্ট হয়ে যাবে, তাই না? তো এগুলো গোছাতেই আমার এখন অনেকটা সময় চলে যাবে। তো আজকে রান্না বান্না তেমন কিছু করবো না, ঠিকই করেছি। তো দেখা যাক কতদূর কি করতে পারি।
এখানে আমি ডাল করেছি, তো এই ডালের মধ্যে লাউ দেওয়া রয়েছে আর একটু পেঁপে দেওয়া রয়েছে, লাউ আর পেঁপে মিশিয়ে লাউ করেছি। আর এখানে হলো লাল শাক বসিয়েছি, এর মধ্যে নুন হলুদ দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে আলু ভাজা। তো লাল শাক কিন্তু আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়েছি। তো এই লাল শাকটা এভাবে কুচিয়ে করেছি। আর এখানে দেখো সবজিগুলো তো রয়েছে, আমি সবজিগুলো অলরেডি গোছানো শুরু করেছি, অনেকটা গুছিয়ে ফেলেছি, কিছুটা ফ্রিজের মধ্যেও ঢুকিয়ে দিয়েছি।
লেবু নিয়ে এসছে আজকে, কেউ ফ্রিতে খাইয়েছে? সত্যি কথা বলো, কেউ ভালোবেসে দিয়েছে?
আরে হ্যাঁ, সত্যি হ্যাঁ।
কি বলেছে?
কি ব্যাপার, আমি তো কিছু বুঝতে পারছি না।
লেবুটা আমি একটুখানি কেটেছি, দুটো লেবু দিয়েছি, একটা একটু কেটেছি, আগে খাও, খেয়ে বলো। আমি সেই বুঝে বাকি লেবু কাটবো না, আমি পণ্ডশ্রম করতে পারবো না।
না কি প্রবলেমটা কি, আরে সেটা তো বলো।
আগে খাও না, একটু চেটে তো দেখো।
জয় ঠাকুর বাবা,
টেস্টি।
টেস্টি।
খারাপ নয়।
নিজের দায়িত্ব নিয়ে কাটবে, নিজের দায়িত্ব নিয়ে খাবে।
দেখো আমি একটা কথা বলি,
সে তোমার কচুর মতো কেস হবে, আমি কষ্ট করে ছাড়াবো, তারপরে ফেলা যাবে।
চকচকে জিনিস দেখেছো তো মরেছো,
আমি চকচকের কথা আমি যাচ্ছি না।
তাহলে
লেবুটা কোন পরিমাণে টক?
ওই ওই মোহ মোহ একটা কথা আছে না, দেখতে হেভি, সেই সেই চায়না মালের মতন দেখতে হেভি, ট্যাকে কম, ওই জিনিসে পারলে আমি পড়তে চাই না, পড়ি না।
অনেক টক হয়েছে।
এই এই মাত্র কি বলে টেস্টি?
লেবুটা আমাকে বললো যে
আমি চাটলাম মনে টেস্টি মনে হচ্ছে, কিন্তু এখন টক।
ভালো ভালো লাগবে, তুমি এটা বেশি করে নুন দিয়ে একটু ভালো করে করো না, ভালো, খারাপ নয়।
আসলে
কচি পেঁয়াজ গুণে ভালো, দামে কম, মানে ভালো।
এ ঠিক আছে, ঠিক আছে।
এই লেবুটাও কিন্তু তোমরা আশা করি বলবে ভালো, কারণ এটা একদম মানে এর মধ্যে কোনো ভেজাল নেই, গাছ থেকে পাড়া লেবু আমাকে দিয়েছে।
আসলে আমার জিভটা কালকে পুড়ে গেছে বললাম গরম চা খেয়ে, আমি বুঝতে পারছি না যে ওটা কত পরিমাণে টক।
না টক আছে, অবশ্যই টক আছে, একটু কোষ্ঠ কোষ্ঠ আছে, কিন্তু কোষ্ঠ জিনিসই কিন্তু স্পষ্ট বার্তা দেয় শরীরের জন্য ভালো।
দায়িত্ব নিয়ে ছাড়াও আর খাও। আর তোকে
বাবালা বল ভালো লাগছে কিনা, টেস্টি আছে কিনা সেটা তো বল। হ্যাঁ এই দেখো দেখো দেখো, মুখ দেখো মুখ দেখো, টেস্টি আছে বল, আছে আছে।
অনেক টক, অনেক
বলতে নেই, বলতে নেই, বাবাই এনেছে, বলতে নেই।
খেতে পারবেন না।
এই যে এখন সন্ধেবেলায় ওর ম্যাগি করে দিয়েছি। আজকে একটু ঝুরঝুরে ম্যাগি করতে গেছিলাম, তো যাই হোক ম্যাগিটা পোড়া ম্যাগি হয়ে গেছে আলটিমেটলি। আর এর মধ্যে ডিম দিয়েছে, একটু গাজর কুচি দিয়েছে, তাতে গাজরও খাওয়া হয়ে যাবে। আর একজনের অবস্থা দেখো, ওই যে কাঁথা টাথা সব খেয়ে নেবে, সে তো আর ম্যাগি খেতে পারে না, সে কাঁথা খেয়ে নেবে।
ও এই দেখো, এই দেখো এইটা আছে তো, এইটা একটা কি বাক্স টাইপের, কিন্তু বাক্স না এটা, এইটা কি জানো, এই দেখো এটা খুলে দিয়ে তবে কত খুলে জোজো রেগে গেছে।
তা বাক্স ছাড়া এটা কি রে কার্টুন? আর দেখো এর অবস্থা দেখো, আবার চটকাস না ওকে। ম্যাগি মনে হয় ছোটো বড় সবারই খুবই ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আজকে হঠাৎ করে স্বাদ জেগেছে, ছেলের সাথে ম্যাগি মানে খাবো আর কি করে। তো যাই হোক ম্যাগি তো করতে বসিয়ে দিয়েছিলাম। ও মা ম্যাগি করতে গেছি, যে ম্যাগিটা বসিয়েছি ছেলে এখান থেকে চিৎকার করছে, মামাম জজি পটি করেছে। হ্যাঁ ম্যাগিটাকে তাড়াতাড়ি ওইভাবে কড়াইতে রেখে না চলে এসেছে তাড়াহুড়ো করে, এসে দেখি মানে ওকে আবার পরিষ্কার টরিষ্কার করে নিচে গেছি, গিয়ে দেখি ম্যাগি তলায় ধরে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারছো? এই যে পোড়া পোড়া এগুলো খুঁটে খুঁটে নিয়ে এসছে তলার দিকে, ওপরের দিকটা তো ছেলেকে দিয়ে দিয়েছে, আর তলার দিকটা এরকম হয়ে রয়েছে, তো খুঁটে খুঁটে নিয়ে এসছে, খুঁটে খুঁটে খেতে হবে। স্বাদ করে ম্যাগি খেতে চেয়েছিলাম, তো যাই হোক স্বাদ করেছিল ম্যাগি খাওয়াতে, এই পোড়া ম্যাগি না হয় খাবো, আর কি করা যাবে, খুঁটে খুঁটে ফেলে ফেলে খাবো, ফেলতে তো গায়ে লাগে না, আমার খারাপ লাগে খাবার নষ্ট করতে, কারণ আমার মনে হয় পৃথিবীতে প্রচুর জন রয়েছে যারা প্রতিদিন একটু খাবার পায় না। তো যাই হোক পোড়া জায়গাগুলো বাদ দিয়ে খেয়ে নেবো। তো আমরা এখন ম্যাগিটা এনজয় করি, গরম গরম ম্যাগি।
এই দেখো তোমরা সবাই দেখো জোজো অবস্থাটা দেখো, চেল্লাচ্ছে রাত্রিবেলায়, দেখবে এবার চেল্লাবে,
দেখাশোনা নাহলে চিৎকার করতো।
চেল্লাবে, দেখছো দেখছো।
ভ্যাকসিন দিয়েছি তো তাই সেকেন্ড ভ্যাকসিন। খেলতো দাদার সাথে, তখন রাগাস না ওকে,
এই দেখো জোজো অবস্থা দেখলে তোমরা, এটা গজি গজি করছে দেখো, গজি গজি করছে দেখো, অনেক বদমাইশি করছে ম্যাম ম্যামটা।
চটকাবে
হ্যাঁ জজা বাজা করতে নেই। হুম পপ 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 অনেক মানে করছে। হ্যাঁ
এখন না অনেকটা রাত হয়ে গেছে, দুই তিন দিন হয়ে গেছে মানে আমি ঠিক করে চুলগুলো ছাড়াইনি। দেখো আমার চুলটা যথেষ্ট বড়, যদিও কেটে দিয়েছি, এতটা মতো চুল কেটে দিয়েছি। যদি যখন আর কি যদি যখন পেটে ছিল তখন তো বলে চুল কাটতে যাই বলে চুল না হাঁটু পর্যন্ত বড় হয়ে গেছিলো। আমার চুল খুব তাড়াতাড়ি বাড়ে, চুলের যত্ন নিই না, তো যথারীতি চুলটা তো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। তো দুই তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম, চুলটা যে পুরোপুরি ছাড়াবো তা এখন সময় করে উঠতে পারিনি। প্রথম কথা এই কাজ সেই কাজে ব্যস্ত থাকি, সেখানে কথা প্রচন্ড আলসে লাগে নিজেকে মানে কেয়ার করা যেটাকে আর কি বলে। তো এখন রাতে তো সবার খাওয়া দাওয়াটাও হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে বলে ভাবলাম না চুলটা আর আলসে করে লাভ নেই, চুলটা নষ্ট হলে তো আসে আমারই যাবে। তো এখন চুলটা আঁচড়াবো, চুলটা আঁচড়ে গিয়ে আর কি শুয়ে পড়বো। মেয়েকেও ঘুম পাড়ানো আছে, ছেলে স্কুল রয়েছে, তো শুয়ে পড়বো। আর চুলটা দেখছি আস্তে আস্তে গিয়ে খুব রাফ টাইপের হয়ে গেছে, তো মনে হচ্ছে একদিন হট অয়েল ম্যাসাজ করে আবার শ্যাম্পু করে যদি এটা একটু ঠিক হয়। আর জানো এতবার ভাবি, প্রত্যেকবার ভাবি যে আমি মানে রেগুলার চুলটা অ্যাটলিস্ট আঁচড়াবো এত টাইমের মধ্যে যে করে হোক। সত্যি কথা বলতে আঁচড়ানো হয়, সামনেটা আঁচড়ানো হয়, পুরো চুল খুলে আঁচড়ানোর সময়ও হয় না, ইচ্ছাও জাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।